পড়ছিলাম অন্তঃদহন, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা চৌচল্লিশ। পেরিয়েছে দুদিন। সকাল তার ছোট ভাই সায়নের জন্য অনেকগুলো চিপস চকলেট এনেছে। পাঁচ বছরের সায়ন তার বোনের আনা চিপস চকলেট পেয়ে মহা খুশি। বাড়ির বারান্দায় কাঁচা মাটিতে পা ছড়িয়ে বসে সায়ন চকলেট খাচ্ছে। সকাল নয়ন ভরে তার ছোট ভাইটাকে দেখে। সায়ন হাতের চকলেট সকালের দিকে এগিয়ে দিয়ে বলে, আপু তুমি নাও। সকাল সায়নের মাথায় হাত বুলিয়ে মৃদু হেসে বলে, আমি খাবো না, এগুলো সব তোর জন্য এনেছি, তুই আমার জন্য দোয়া করে দে। সায়ন বা হাত তুলে সকালের মাথায় রেখে হেসে বলে, দোয়া করে দিলাম। সকাল হেসে সায়নের দুগালে ছোঁয়া কয়েকটা চুমু খায়। ঝাপসা চোখ জোড়া মুছে বলে, সাবধানে থাকবি, মায়ের সব কথা শুনবি, বুঝলি? সায়ন মাথা নাড়িয়ে বোঝায় সে বুঝেছে। সকাল হাসলো, তবে না চাইতেও চোখ ফেটে জল গড়িয়ে পড়ে। সায়ন খেয়াল করতেই এগিয়ে এসে দু হাতে বোনের গাল ধরে বলে, তুমি কাঁদছো কেন সকাল আপু? সকাল সায়নকে জড়িয়ে ধরলো। চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। নিজেকে সামলে দু হাতে চোখ মুছে বলে, কারণ আমি তোকে অনেক ভালোবাসি। সায়ন বোনের কথা শুনে খিলখিল করে হেসে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি সকাল আপু। সকাল ঝাপসা চোখে দেখলো ভাইয়ের হাস্যোজ্জ্বল মুখ। জিজ্ঞেস করে, সন্ধ্যার সৌম্য ভাইয়াকেও ভালোবাসিস? সন্ধ্যা সৌম্যর কথা শুনে সায়ন আরও খুশি হলো। সন্ধ্যা সৌম্য দুজনেই তাকে দেখলেই অনেক আদর করে। গ্রামে আসার পর সৌম্য তাকে দেখলেই চকলেট নয়তো চিপস আরও অনেক কিছু কিনে দেয়। সায়ন মাথা নেড়ে বলে, হুঁ, সন্ধ্যা আপু সৌম্য ভাইয়াকেও ভালোবাসি, তুমিও ওদের ভালোবাসো? সকালের চোখ জোড়া আবারও ভিজে ওঠে। ভাঙা গলায় বলে, আমিও ওদের অনেক ভালোবাসি, কিন্তু ওরা আমাকে বিশ্বাস করে না। সায়ন চকলেট খেতে খেতে অবুঝ গলায় বলে, কিনো? সকাল মলিন হেসে বলে, কারণ আমি ভালো না। সায়ন মাথা নেড়ে বলে, না না সকাল আপু তুমি ভালো। সকাল একটু হাসলো। সায়নের মুখে আরও কয়েকটা চুমু খেয়ে বলল, সবসময় লক্ষ্মী ছেলে হয়ে থাকবি, মনে থাকবে? সায়ন মাথা নেড়ে বোঝায় মনে থাকবে তার। সকাল সায়নকে বারান্দায় বসিয়ে দিয়ে উঠে দাঁড়ায়। দূরে দাঁড়ানো মায়ের কাছে এগিয়ে এসে বলে, মা আসছি। সকালের মা কিছু বলল না, মলিন মুখে মেয়েকে দেখল। মেয়েটা দুদিনেই যেন কত শুকিয়ে গিয়েছে। সকালের বাবা এগিয়ে এসে বলে, কোথায় যাচ্ছ তুমি? সকাল কিছু বলার আগে সকালের মা বলে, শহরে যাচ্ছে রায়ানের কাছে। সকালের বাবা আর কিছু বলল না। সকাল তার মা, ভাই আর বাবার দিকে আরেকবার তাকালো। দীর্ঘশ্বাস ফেলে বাড়ি থেকে বেরিয়ে যায়। আকাশ সন্ধ্যাকে নিয়ে ঢাকা থেকে বগুড়া ব্যাক করছে। তখন দুপুর। বগুড়ার মেইন শহরে আকাশ গাড়ি থামিয়ে সন্ধ্যাকে নিয়ে বের হয়। সন্ধ্যার হাত ধরে হাঁটতে হাঁটতে বলে, কি খাবে সন্ধ্যা মালতী?
সন্ধ্যা আকাশের দিকে তাকায়। আকাশ ঘাড় ফিরিয়ে চোখ ছোট ছোট করে বলে, বুঝেছি, চুমো খাবে। কথাটা বলে সন্ধ্যার দিকে মুখ এগিয়ে আনতে নিলে সন্ধ্যা ডান হাত উঁচু করে আকাশের গাল ধরে মুখ ঘুরিয়ে দেয়। আকাশ হাসলো, আর কিছু বলল না। সন্ধ্যার হাত ধরে এগিয়ে যেতে নিলে হঠাৎ আকাশের চোখ পড়ে রায়ান রেল লাইনের মাঝ দিয়ে দৌড়ে আসছে। আকাশ ভ্রু কুঁচকে তাকালো। তারা যেখানে আছে এখানে ছোটখাটো তিনটে রেল লাইন। রায়ান তাদের পাশের লাইনটাই দৌড়ে এদিকে আসছে। মাঝের রেল লাইন থেকে ট্রেন ধেয়ে আসছে। রায়ান দৌড়াতে দৌড়াতে আকাশদের ক্রস করে যায়। আকাশ সাথে সাথে পিছু ফিরে তাকালো। রায়ান মাঝের রেল লাইনে চলে গিয়েছে। সামনে ট্রেন হর্ন দিচ্ছে আর এগিয়ে আসছে। আকাশ চোখ বড় বড় করে তাকায়। সন্ধ্যার হাত ছেড়ে বিচলিত কণ্ঠে বলে, সন্ধ্যা মালতী এখানেই দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। কথাটা বলে আকাশ এই পাশ থেকে লাফ দিয়ে রেল লাইনের উপরে যায়। যে লাইনে ট্রেন আসছে সেই লাইনের পাশের লাইনে আকাশ দৌড়ায় আর ডাকে, রায়ান, রায়ান দাঁড়াও। সন্ধ্যা আকাশের কাছে ভয় পেয়ে যায়। ওই যে সামনে ট্রেন আসছে, আকাশ এভাবে দৌড়াচ্ছে কেন? সন্ধ্যার সামনে তাকিয়ে দেখলো ট্রেন তাকে ক্রস করতে আর কয়েক সেকেন্ড সময় লাগবে হয়তো। সন্ধ্যার উপর দিয়ে আকাশের পিছু পিছু দৌড়ায়। সে তো ডাকতে পারছে না, কিন্তু ভয়ে বুক কাঁপছে মেয়েটার। কিছু দূর দৌড়ালে সন্ধ্যার চোখে পড়ে আকাশের পাশের লাইনে, অর্থাৎ যে লাইনে ট্রেন আসছে সেই লাইনে একটি ছেলে দৌড়াচ্ছে। ট্রেনের শব্দে আকাশের বলা রায়ান শব্দ শুনতে পায় না, তাই সন্ধ্যা রায়ানকে পিছন থেকে চিনতে পারল না। তবে রায়ানের সামনে দাঁড়ানো সকালকে দেখে সন্ধ্যা এক দেখাতেই সকালকে চিনতে পারল। সন্ধ্যার চোখে মুখে বিস্ময়, দৌড়ের গতি বাড়ালো সে। সকাল এভাবে ভাবলেশহীন ভাবে দাঁড়িয়ে আছে কেন? সন্ধ্যা পিছু ফিরে দেখতে চায় ট্রেন কত দূর। তখনই ট্রেন তাকে পাস করে চলে যায়। ভয়ে সন্ধ্যা কেঁপে ওঠে। সামনে তাকিয়ে সকালকে দেখতে চাইল, কিন্তু পারল না। এখন কি হবে? সন্ধ্যার পায়ের গতি আরো বাড়ালো। আকাশ দেখলো ট্রেন তাকে পাস করেছে। আকাশ পায়ের গতি বাড়ালো, চিৎকার করে ডাকে, রায়ান। কয়েক সেকেন্ডের মাথায় আকাশ রায়ানের হাত ধরে টেনে বাম দিকে গায়ের জোরে ধাক্কা দেয়। তখনই ট্রেনটি তাদের পাশ করে চলে যায়। আকাশ স্বস্তির নিঃশ্বাস ফেলে। রায়ান ছিটকে গিয়ে পাশের দেয়ালে ধাক্কা খেয়ে চিৎকার করে ডাকে, সকাল। ট্রেনের গুম গুম শব্দে রায়ানের চিৎকার শোনা গেল না। আকাশ রায়ানের দিকে চেয়ে রেগে বলে, তুমি কি পাগল রায়ান? এভাবে দৌড়াচ্ছিলে কেন? এক্ষুনি তো ট্রেনের নিচে পড়তে। রায়ান কিছু শুনল না। সে ঝিম মেরে বসে আছে, তার হাত পা অবশ হয়ে আছে। আকাশ হঠাৎ খেয়াল করলো তার সামনে লাইনের উপর সন্ধ্যা দৌড়াচ্ছে। আকাশ অবাক হলো, সন্ধ্যা এভাবে দৌড়াচ্ছে কেন? ভাবনা রেখে সন্ধ্যার পিছু পিছু দৌড়ায় আকাশ। ইতোমধ্যে সন্ধ্যার চোখ ফেটে পানি গড়িয়ে পড়ছে। সকালকে ট্রেনের সামনে থেকে সরে গিয়েছে নাকি ওভাবেই দাঁড়িয়েছিল? ট্রেন তো এখনো পাশ দিয়েই যাচ্ছে। কথাগুলো ভেবে সন্ধ্যার বুক কাঁপে।
পিছন থেকে আকাশ এগিয়ে এসে সন্ধ্যাকে জাপটে ধরে। ততক্ষণে ট্রেনের শেষ মাথা তাদের পাস করে চলে গিয়েছে। আকাশ সন্ধ্যাকে জড়িয়ে নিয়ে হাঁপানো কণ্ঠে বলে, কি হয়েছে সন্ধ্যা মালতী? সন্ধ্যা কান্না মাখা চোখে আকাশের দিকে একবার তাকালো। আকাশ অবাক হয়, কি হয়েছে তার সন্ধ্যা মালতীর? ও এভাবে কাঁদছে কেন? সন্ধ্যা আকাশের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে সামনের দিকে দৌড়ে যায়। আকাশ এগোতে নিলে দেখলো রায়ান তার পাশ কাটিয়ে দৌড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তার মনে হলো রায়ানও কাঁদছে। আশেপাশে খেয়াল করলে দেখলো অনেক মানুষ ইতিমধ্যে রেল লাইনের উপর জড়ো হয়ে গেছে। আকাশ এবার সামনে তাকালো। মানুষের ভিড়ে এখন কিছু দেখতে পারলো না। সে ঠিক বুঝতে পারছে না সে রায়ানকে এভাবে দৌড়াতে দেখে রায়ানকে বাঁচাতে সম্পূর্ণ মনোযোগ রায়ানের দিকে দিয়েছিল, কিন্তু এখন আশেপাশের অবস্থা রায়ান সন্ধ্যার কান্না সব ভেবে আকাশ ঢোক গিলল। ধীর পায়ে সামনের দিকে এগিয়ে যায়। রায়ান যত বেগে দৌড়ে এসেছিল ততটাই স্থির হয়ে গিয়েছে তার সামনে রেল লাইনের উপর সকালের রক্তাক্ত কাটা শরীর দেখে। স্তব্ধ চোখে চেয়ে রইল। সকালের পরনে একটি লাল শাড়ি, সেজেছিল নাকি কি জানি, বোঝা যায় না তো। পুরো মুখ জুড়ে রক্তের ছড়াছড়ি, পুরো শরীরের আকৃতি ঠিক নেই। একটা হাত পুরো কেটে আলাদা হয়ে কয়েক হাত দূরে গিয়ে পড়ে আছে। দু পা ভেঙে কোনটা কোন দিকে গিয়ে ঠেকেছে ঠিক নেই। সকালের পুরো শরীরে যেন রক্তের বন্যা বইছে। নির্জীব রায়ান কাটা সকালের পাশেই ধপ করে বসে পড়ল। স্থির দৃষ্টি সকালের পানে। কাল রাতে সকাল তাকে অনেকবার কল করেছিল, রায়ান কল রিসিভ করছিল না। প্রায় পঞ্চাশ বারের বার রায়ান কল রিসিভ করলে সকাল হাউমাউ করে কেঁদে উঠেছিল। রায়ান নরম হয়নি, কিছু শক্ত কথা শুনিয়ে দিয়েছিল। এক পর্যায়ে সকাল কান্না ঘিরে বলেছিল, আমি আর তোমাকে বিরক্ত করব না রায়ান, কালকে সকালে একবার বগুড়া আসবে, এটাই শেষ, শুধু একবার দেখবো তোমাকে। রায়ান সাথে সাথে না করে দেয়। সকাল তখনও কেঁদেছিল, কাঁদতে কাঁদতে বলেছিল, আমি সত্যি আর কখনো তোমাকে বিরক্ত করবো না রায়ান, ভালো থেকো। এরপর সকাল বলে কল কেটে দেয়। রায়ান সকালকে না করে দিলেও তার মন টিকছিল না। রায়ান সকালকে না করে দিলেও তার মন টিকছিল না। এজন্য সকাল সকাল সে বগুড়ার বাসে উঠে পড়েছিল। কিছুক্ষণ আগে সে বগুড়া শহরে নেমেছে। এখন এই শহর থেকে সকাল তার গ্রামে যেত, কিন্তু তার আগে সকালকে এভাবে দেখে তার দুনিয়া ঘুরে ওঠে। জান দিয়ে হলেও বাঁচাতে চেয়েছিল তার সকালকে, কিন্তু পারল না। সকাল তাকে মিথ্যে নয়, বরং সত্যি সত্যি আর বিরক্ত না করার জন্য না ফেরার দেশে চলে গেল। সন্ধ্যা সকালের মাথার কাছে বসে দু হাতের মাঝে সকালের রক্তমাখা মুখ নিয়ে ফুপিয়ে কাঁদে। সে কখনো চায়নি সকাল খারাপ থাকুক। সকাল তো তার কাছে ক্ষমা চেয়েছিল, খুব কেঁদেছিল। তবে সকাল কেন এমন করলো? সে সময় করে রায়ানের সাথে সব ঠিক করে দিত, তবুও কেন সকাল এভাবে চলে গেল? সে তো বলতেই পারল না সে সকালকে মাফ করে দিয়েছে। আকাশ কান্নারত সন্ধ্যার দিকে চেয়ে আছে। সন্ধ্যার দুহাত সকালের রক্তে মাখামাখি হয়ে আছে। আকাশ কি বলবে বুঝলো না, কেমন অনুভূতিহীন লাগছে। রায়ানকে স্তব্ধ হয়ে বসে থাকতে দেখে আকাশ ঢোক গিলল। ধীরে ধীরে রায়ানের পাশে রেল লাইনের উপর বসে আকাশ। রায়ান আকাশের দিকে তাকিয়ে ভাঙা গলায় বলে, স্যার, আমার সকাল ও ও গলা বেঁধে আসে রায়ানের। আকাশ মৃদু স্বরে বলে, নিজেকে শক্ত করো। রায়ান মাথা নিচু করে ভোপায়। বাচ্চাদের মতো কাঁদতে কাঁদতে বলে, স্যার ও কি একেবারে মরে গিয়েছে? ওকে কি বাঁচানো যায় না? একটু দেখেন না স্যার, আমি ওকে অনেক ভালোবাসি স্যার, একবার দেখুন না ওকে বাঁচানো যায় কি না। আকাশ অসহায় চোখে চেয়ে রইল রায়ানের দিকে। সে বলার মতো কিছু খুঁজে পাচ্ছে না। ভীষণ খারাপ লাগছে তার। অফিসে জয়েন করার পর থেকে রায়ান তার সাথে রায়ানকে ছোট ভাইয়ের থেকে কম মনে হয় না তার। সন্ধ্যা সকালকে ছেড়ে আকাশের পাশে এসে বসে। আকাশকে ইশারায় বোঝায়, সকাল আপুকে হসপিটাল নিয়ে চলুন, দেখুন না আপু বেঁচে আছে কিনা। আকাশের দৃষ্টিতে অসহায়। সে সন্ধ্যাকে কিভাবে বোঝাবে, যার শরীরের আকৃতিই ঠিক নেই, ট্রেনের নিচে পড়ে এত জঘন্যভাবে কেটে কেউ বেঁচে থাকে না। তারা মেয়েটার কাছে আসার আগেই হয়তো সকাল মারা গিয়েছে। সন্ধ্যা কাঁদতে কাঁদতে আকাশকে ঠেললে আকাশ সন্ধ্যাকে জড়িয়ে নেয়। ভারী গলায় বলে, শান্ত হও সন্ধ্যা মালতী। সন্ধ্যার কান্না থামে না, তার ভীষণ কষ্ট হচ্ছে। ছোট থেকে হাতে গোনা কয়েকদিন সকালের থেকে ভালো ব্যবহার পেয়েছিল, কিন্তু সে তো সকালকে তার বোন ভাবত। সকাল তো তারই রক্ত। ছোট থেকে সকালকে বোন মেনে এসেছে। সকালের ভুলের জন্য তার কষ্ট হলেও সে তো বেঁচে আছে, কিন্তু সকাল তো নিজের জীবনই দিয়ে দিল। সন্ধ্যা এটা কিভাবে মানবে? কত কষ্ট পেয়ে মরেছে তার বোনটা। দুদিন আগেও রাস্তায় রায়ানের পা ধরে কাঁদছিল। কথাগুলো ভেবে সন্ধ্যার কান্নার বেগ বাড়ে। আকাশ সন্ধ্যার মাথায় হাত রাখে, মৃদু স্বরে বলে, সন্ধ্যা মালতী কান্না থামাও, অসুস্থ হয়ে যাবে। ধরনের বুকে সন্ধ্যা নেমেছে। সকালের লাশ অ্যাম্বুলেন্সে করে গ্রামে আনা হয়েছে। সকালকে গোসল করিয়ে আঙিনায় খাটিয়ায় রেখেছে। সকালের মা সকালের মাথার কাছে বসে শব্দ করে কাঁদছে। মেয়েটা সকালেই বেরিয়ে গেল। তাকে বলে গেল সে রায়ানের কাছে যাচ্ছে, অথচ মেয়েটা মরতে গিয়েছিল। একটি কাগজে লিখে গিয়েছে, আমার এই পরিণতির জন্য তুমি আর বাবা দায়ী মা, পারলে সায়ানকে ভালো শিক্ষা দিও, আর তোমাদের মধ্যে একটু ভালো না থাকলে ওকে ভালো শিক্ষা দিতে না পারলে সন্ধ্যার সৌম্য ভাইয়ার কাছে সায়ানকে দিয়ে দিও। ওরা আমার ভাইকে ভালো মানুষ বানাবে, আর ওর পরিণতিও ভালো হবে, অন্তত আমার মতো হবে না। আমাকে একটু ভালো হতে বলতে পারোনি মা? কেন বলনি হিংসা করা ভালো নয়? কেন সন্ধ্যার গলার স্বর নষ্টর জন্য আমাকে হাতিয়ার বানিয়ে আমার জীবন নষ্ট করে দিলে? আমাকে তুমি বাঁচতে দিলে না মা। কথাগুলো ভেবে সকালের মা আরও শব্দ করে কাঁদে। সকালের মাকে এভাবে কাঁদতে দেখে সন্ধ্যা এগিয়ে এসে ভদ্র মহিলার পাশে এসে দাঁড়ায়। সকালের মা সন্ধ্যাকে খেয়াল করতেই ডান দিকে ঘুরে দুহাতে সন্ধ্যার পা ধরে দ্রুত বসে সকালের মাকে দুহাতে আগলে নেয়। ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে বলে, আমার সকালের কোনো দোষ নাই মা, ওরে ক্ষমা কইরা দে, আমার মেয়েটারে ফিরে আসতে কমা, আমি আর তোদের সাথে হিংসা করবো না। আমার মেয়েটা অনেক কষ্ট নিয়ে গেছে।
এখন থেকে ওরে আমি ভালো হইতে কমু, তোর সাথে মিলেমিশে থাকতে কমু। তোরা আমার গলার স্বর নষ্ট কইরা নে, আমাকে তোরা শাস্তি দে। তুই সৌম্য আমারে মাইরা ফালা, আমার মেয়েটারে ফিরে আসতে কমা। সন্ধ্যার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। আসমানি নন মলিন মুখে সকালের মায়ের দিকে চেয়ে আছে। এই মহিলাটি তার বোনের মৃত্যুর জন্য কিছুটা হলেও দায়ী, আর তার জান্নাতের কণ্ঠস্বর কেড়ে নেওয়ার জন্য সরাসরি দায়ী। কথাগুলো ভেবে আসমানি নন এগোতে গিয়েও দাঁড়িয়ে পড়ল। কিন্তু সন্তান হারানোর বেদনা প্রতিটি মা যেমন ছটফট করে, ভদ্রমহিলা সেভাবেই ছটফট করছে। একজন মায়ের আর্তনাদে আসমানি নন নিজেকে আটকালেন না। এক মগ পানি নিয়ে এগিয়ে গিয়ে সকালের মায়ের অপর পাশে বসে। এরপর মগ থেকে সকালের মায়ের মাথায় হাত দিয়ে পানি দিয়ে দেয়। সকালের মা কাঁদতে কাঁদতে শরীর ছেড়ে দিচ্ছে। সন্ধ্যা এক হাতে ধরে রাখতে পারছে না। আসমানি নন সকালের মাকে আগলে ধরলেন। সামনে খাটিয়ায় শোয়ানো সকালের চিরতরে ঘুমন্ত মুখ পানি চেয়ে মৃদুস্বরে বলেন, যত পাপই করো না কেন কখনো অন্যের ক্ষতি করো না। অন্যের ক্ষতি করলে সেই ভার সর্বপ্রথম নিজের উপর আসে, আর তারপর ছেলে মেয়েদের উপর। কখনো কখনো নাতি নাতনিদের ও দাদা দাদির পাপের ভার বয়ে বেড়াতে হয়। জ্যোৎস্নার কারণে বাবা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। বাবার মনে কষ্ট দিয়ে জ্যোৎস্না কখনো ভালো ছিল না। জ্যোৎস্নার করা সেই ভুলে ওর দুটো ছেলে মেয়ে সন্ধ্যাসম্য শাস্তি ভোগ করেছে। তোমার আর তোমার স্বামীর ভুলে সকাল আজ আত্মহত্যার পথ বেছে নিয়েছে। দোয়া করি তোমাদের ছোট ছেলের উপর এসবের প্রভাব না পড়ুক। আসমানি নহনের কথাগুলো সকালের মা কাঁদতে কাঁদতে শুনল। তার বুক ফেটে যাচ্ছে। সকাল তার প্রথম সন্তান, তার এই পরিণতি সে মা হয়ে কি করে মানবে? তার পাপ তাকে কোথায় নিয়ে গেল? সন্ধ্যা অবাক হয়ে শুনল আসমানি নওয়ানের কথাগুলো। কথাগুলোর অর্থ অনেক গভীর। সন্ধ্যা বুঝেছে। জীবনের সাথে খুব সহজেই মেলালো সে। দু চোখের পাতা বেয়ে পানি গড়িয়ে পড়ল। তার খালাম্মার কথাগুলো একদম সত্যি। সায়ন বাড়িতে এত এত মানুষ দেখে বাড়ির এক কোনায় দাঁড়িয়ে আছে। সবাইকে কাঁদতে দেখে বাচ্চা ছেলেটা ভয় পাচ্ছে। পরিচিত যাকে দেখছে সবাই কাঁদছে। সকালের খাটিয়ার পাশে গিয়ে দেখলো সকাল সাদা কাপড়ে মুড়ে শুয়ে আছে। সামনে তার মা কাঁদছে। সায়ন সকালের মুখের দিকে তাকিয়ে অবুঝ গলায় ডাকে, সকাল আপু, ওঠো, ও সকাল আপু। সায়নের কথা শুনে সকালের মায়ের কান্নার বেগ বাড়ে। সন্ধ্যার আসমানি নাওনের সামনের দিকে অসহায় চোখে তাকালো। সায়ন সকালের সাড়া না পেয়ে আর একটু ঝুঁকে বাঁ হাতে সকালের মুখ দিয়ে বলে, সকাল আপু ওঠো, আমি তোমাকে ভালোবাসি, সবাই তোমাকে ভালোবাসে, এখন উঠো। বাচ্চা ছেলেটি ভেবেছে সকালকে ভালোবাসে বললে সকাল ঘুম থেকে উঠে পড়বে, কিন্তু আশানুরূপ সাড়া না পেয়ে সায়ন টলমল চোখে তাকায়। তার সকাল আপু তো তার এক ডাকেই সাড়া দেয়, আজ কেন দিচ্ছে না? কেঁদে দিয়ে বলে, ও সকাল আপু একটু উঠো না, আমার শখ চকলেট সেবো, মা বাবা কেউ চকলেট কিনে দেয় না, তুমি উঠো।
সায়নের কাণ্ডে আশেপাশে সবার চোখ ঝাপসা হয়। সৌম্যর বাবা একপাশে গাছ ধরে দাঁড়িয়ে আছে, থেকে থেকে বুক ব্যথা উঠছে, চোখে মুখে স্তব্ধতা। ছোট ছেলের কথায় যেন বুক ব্যথা হুড়হুড় করে বেরিয়ে গেল। এদিকে সকালে সাড়া না পেয়ে সায়ন শব্দ করে কেঁদে দেয়। সন্ধ্যা উঠতে নিলে সৌম্যকে দেখে আর উঠল না। সৌম্য এগিয়ে এসে সায়নকে কোলে তুলে একটু দূরে গিয়ে দাঁড়ায়। সায়ন সৌম্যর গলা দুহাতে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, সৌম্য ভাইয়া, সকাল আপু কথা বলে না কেন? সৌম্যর ডান হাতে সায়নের পিঠে হাত বোলায়। সায়ন সৌম্যর দিকে তাকিয়ে বলে, সকাল আপু আর আমাকে চকলেট কিনে দিবে না? সৌম্য মৃদুস্বরে বলে, আমি তোকে কিনে দেব। সায়ন ছোট্ট করে উল্টে বলে, সকাল আপু আর আমাকে ভালোবাসবে না। সৌম্য অসহায় চোখে তাকালো। সায়ন সৌম্যর কাঁধে মাথা ঠেকিয়ে ফোপাতে ফোপাতে বলে, সকাল আপু সবাইকে ভালোবাসে, তুমি বিশ্বাস করো না, তাই সকাল আপু কাঁদে। সৌম্য ঢোক গিলল। আজ দুপুরের আগে আগে সকাল তার সামনে এসে কিছু বলতে চেয়েছিল, কিন্তু সে শোনেনি। সকালকে এড়িয়ে চলে গিয়েছে। সকাল এক মানে একটা কাজ করবে সে একটুও বুঝতে পারেনি। সৌম্যর পাশে দাঁড়ানো ইরা ঝাপসা চোখে বাচ্চা ছেলেটির দিকে চেয়ে রইল। সৌম্যর ডান দিকে নজর করলে হঠাৎ দেখলো তার বাবা পড়ে যাচ্ছে। সৌম্য সায়নকে কোলে নিয়ে এক প্রকার দৌড়ে তার বাবার দিকে এগিয়ে যায়। তার আগেই ভদ্রলোক মাটিতে ঠাস করে পড়ে যায়। পিছু পিছু ইরা যায়। আকাশ খেয়াল করলে সেও এগিয়ে যায়। সন্ধ্যাও উঠে আসে। সৌম্য সায়নকে কোল থেকে নামিয়ে দিয়ে দ্রুত তার বাবার মাথা তার উরুর উপর নেয়। কাপা গলায় ডাকে, বাবা। অপর পাশে এসে সন্ধ্যা বসেছে। ডান হাত বাড়িয়ে তার বাবার মাথায় হাত রাখে। সৌম্যর বাবা ঝাপসা চোখে দুই ছেলে মেয়ের দিকে তাকায়। কাপা হাত তুলে সন্ধ্যার গালে রাখে। কিছু বলতে চাইছে বোধ হয়, কিন্তু কথা বলতে পারছে না। এই ছেলে মেয়ে দুটোকে সে কত ভালোবাসতো, কিন্তু হঠাৎ কি হলো কে জানে, সে নিজেই নিজেকে চিনত না। কত অবিচার করেছে এদের সাথে। কথাগুলো ভেবে ভদ্রলোকের চোখের কোণ ঘেঁষে পানি গড়িয়ে পড়ে। সন্ধ্যা গাল থেকে হাত নামিয়ে নেয়। ডান হাত বাড়িয়ে হাতে হাতে সৌম্যর পা খোঁজে। পা ধরলে সৌম্য দ্রুত তার বাবার হাত টেনে ধরে অবাক হয়ে বলে, বাবা কি করছো? সৌম্যর বাবা কথা বলতে চাইলে এবারেও ব্যর্থ হয়। দুহাত জমা করে ইশারায় বোঝায় তাকে ক্ষমা করে দিতে। সন্ধ্যার দিকে একবার তাকালে দেখলো সন্ধ্যা কাঁদছে। সৌম্যর বাবার চোখ জোড়া ভরে ওঠে। এত অন্যায় করার পরও ছেলে মেয়ে দুটো তার জন্য কত ব্যাকুল। এত বছর যেন জ্যোৎস্নার দুটো প্রতিচ্ছবি দেখল সে। সন্ধ্যা সৌম্য তাকে ক্ষমা করলেও সে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। এতদিন হাজারটা সুযোগ পেয়ে যাদের এড়িয়ে গিয়েছে, আজ তাদের সাথে দুটো কথা বলতে ছটফট করছে। কিন্তু আল্লাহ ভদ্রলোকের সেই ইচ্ছে পূরণ করলো না। ভদ্রলোক দু হাত উঁচু করে কিছু বলতে চায়, খুব চেষ্টা করলো, ছটফট করলো, কিন্তু একটি শব্দ বের করতে পারলো না। তার আগেই নিস্তেজ হয়ে গেল। দুহাত পড়ে গেল, চোখ জোড়া বন্ধ হয়ে গেল।
দু চোখের কোণ ঘেঁষে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। সন্ধ্যা ফুঁপিয়ে ওঠে। সৌম্য শব্দ করে ডেকে ওঠে, বাবা। সন্ধ্যার কান্নার বেগ বাড়ে। সৌম্যর চোখ জোড়া ভরে ওঠে। পাশে সায়ন সন্ধ্যাকে কাঁদতে দেখে শব্দ করে কেঁদে দেয়। এরা সায়নকে কোলে নিয়ে একটু দূরে গিয়ে সায়নকে থামানোর চেষ্টা করে। ওড়নায় কোনায় চোখ মুছে বলে, কাঁদে না ভাইয়া, কিচ্ছু হয়নি। সায়ন দুহাতে ইরার গলা জড়িয়ে ধরে ফোপায়। ছেলেটা কিছু বুঝতে পারছে না, তবে বাড়ির অস্বাভাবিক অবস্থা ভীষণ ভয় পাচ্ছে। আকাশ সৌম্যর বাবাকে দেখে সৌম্যর বাড়ির উঠান থেকে গাড়ি আনতে গিয়েছিল। রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দ্রুত পায়ে এগিয়ে এসে বলে, সৌম্য গাড়ি এনেছি, ওনাকে ধরো, হসপিটাল নিতে হবে। কথাটা বলে হাঁটু গেড়ে বসে বলে, সন্ধ্যা মালতী সরে বসো। সন্ধ্যা কাঁদতে কাঁদতে তাকায় আকাশের দিকে। সৌম্য পাশ থেকে ভাঙা গলায় বলে, বাবা তো আর নেই আকাশ ভাইয়া, কাকে হসপিটাল নেব? সৌম্যর কথা শুনে আকাশ অবাক হয়। ঢোক গিলে কান্নারত সন্ধ্যাকে দুহাতে আগলে নেয়। দৃষ্টি সৌম্যর পানে, চোখের কোণে পানি জমেছে আকাশের। নিজের বাবার কথা মনে পড়ে গেল যে। সময় বহমান, সে তার মতো চলে যায়, ঠিক যেমন পেরিয়েছে দীর্ঘ এক মাস। ধরনের বুকে সকালের আমেজ। রায়ান তার ঘরের বেলকনির কোনায় উদাম গায়ে চুপ করে বসে আছে। কিছুক্ষণ আগে ঘুম ভেঙেছে। রায়ান নির্জীব দৃষ্টিতে আকাশের পানে চেয়ে আছে। পাশেই ফোনটা রাখা। নোটিফিকেশনের শব্দ পেয়ে রায়ান দ্রুত ফোন হাতে নিয়ে ফোনের আলো অন করলে দেখলো সিম কোম্পানি থেকে মেসেজ এসেছে। রায়ান মলিন মুখে ফোনের স্ক্রিনের দিকে চেয়ে রইল। গত এক মাসে রায়ান কত শতবার নোটিফিকেশনের শব্দে হন্তদন্ত হয়ে ফোন চেক করেছে, সকাল মেসেজ দিয়েছে ভেবে, কিন্তু সকাল তো নেই, কোথাও নেই। রায়ান মেসেজ অপশনে গেল। এক মাস আগে সকালের নাম্বার থেকে আসা শেষ মেসেজটিতে চোখ বোলায় রায়ান। তোমার মনে আছে রায়ান, আমি তোমাকে বলেছিলাম আমার দুটো ভাই বোন ছিল, তারা পুড়ে মারা গিয়েছে। আমি তাদের জন্য মাঝে মাঝে কাঁদলে তুমি আমাকে সান্ত্বনা দিতে। আমি তোমাকে সন্ধ্যার নাম বলিনি, কারণ ভয় পেতাম তোমাকে হারানোর। কিন্তু সবশেষে তুমি জানতে পারলে আমিও হারিয়ে ফেললাম তোমায়। একটা কথা জানো রায়ান, প্রতিটি ছেলে মেয়ে ছোট থেকে তাদের মায়ের থেকে শিক্ষা পায় সত্য মিথ্যার তফাৎ, ভালো মন্দের বিচার করতে পারার মন মানসিকতা। কিন্তু আমি আমার মায়ের থেকে শিক্ষা পেয়েছি সন্ধ্যার সৌম্য ভাই আমার শত্রু, আর সেই শিক্ষাতেই আমার জীবন চলতো। তারপর তোমার সাথে পরিচয় হওয়ার পর অনেক কিছুই বুঝেছি, অনেক কিছু শিখেছি। তোমার সংস্পর্শে এসে ভালো মানুষ হওয়ার চেষ্টা করেছি, যা আমি আমার বাবা মার কাছে পাইনি। কিন্তু পাপ তো পাপই। আমি অনেক অন্যায় করেছি, অনেক পাপ করেছি। সবশেষে বুঝেছি কিছু পাপের খেসারত জীবন দিয়ে দিতে হয়। তাই আমিও আমার জীবন দিয়ে পাপের খেসারত দিয়ে দিলাম। তুমি বলেছিলে সারা জীবন নষ্ট করার চেয়ে সাময়িক কষ্ট পাওয়া ভালো। আমি বুঝেছি আমার মতো মেয়ের সাথে থাকলে তোমার জীবন নষ্ট হতো, আর তাই আমি নিজেকে মুক্তি দিয়ে আমার থেকে তোমাকে বাঁচিয়ে দিলাম। এবার তুমি সাময়িক কষ্ট পেয়ে তোমার সারা জীবন সুন্দর করে সাজিয়ে নিও, কেমন? রায়ান, জানো আমি তোমাকে সত্যি ভালোবাসি। তুমি অন্য কারো হলে আমি খুব কষ্ট পাবো, তবুও তুমি তোমার জীবন নতুন করে সাজিয়ে নাও। আমার মতো মেয়ের ছায়া আর কখনো তোমার উপর পড়বে না।
ভালো থেকো রায়ান। মেসেজটা পড়তে গিয়ে রায়ানের চোখ থেকে দুফোঁটা পানি ফোনের স্ক্রিনের উপর পড়ল। মাথা তুলে ঝাপসা চোখে আকাশ পানে তাকায়। ভাঙা গলায় আবারও বিড়বিড় করে বলে, ধরনের বুকে নিয়ম করে সকাল আসে, আর আমি রায়ানের বুক থেকে সকাল চিরতরে হারিয়ে গিয়েছে। তোমাকে সুযোগ দেওয়ার একটি ক্ষুদ্র সুযোগও আমায় তুমি কেন দিলে না সকাল? সন্ধ্যার পরপর সায়ন সৌম্যদের বাড়ির সোফায় বসে দুটো গাড়ি দিয়ে খেলছে। গাড়ি দুটো সৌম্য কিনে দিয়েছে। সায়নের এক পাশে সন্ধ্যা বসা, আরেক পাশে ইরা। সায়ন হঠাৎ উঠে গিয়ে সন্ধ্যার কোলের মধ্যে বসে দুহাতে সন্ধ্যার গলা জড়িয়ে ধরে। সন্ধ্যা সায়নকে জড়িয়ে নিয়ে সায়নের দিকে তাকায়। সায়ন সন্ধ্যার ক মাথায় সাথে তার মাথাটা গিয়ে মন খারাপ করে বলে, সকাল আপু আর আসে না, আর আমাকে চকলেট কিনে দেয় না, বাবাও আসে না, মা আর আমার সাথে কথা বলে না, মা শুধু একা একা কথা বলে, আমাকে আর কেউ ভালোবাসে না সন্ধ্যা আপু। সায়নের কথা শুনে সন্ধ্যার ইরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। সন্ধ্যা সায়নের মাথায় তার বুকে রেখে মাথায় হাত বোলায়। ইরা সায়নের গালে হাত দিয়ে মৃদু হেসে বলে, তোমার সন্ধ্যা আপু, সৌম্য ভাইয়া, আমি, আকাশ ভাইয়া সবাই তো তোমাকে ভালোবাসি ভাইয়া। ইরার কথায় সায়ন একটু হাসলো, কিন্তু মন খারাপের রেশ কাটে না। কতদিন হয়ে গেল তার বাবা বোন স্বাভাবিক মাকে পায়নি। বাচ্চা ছেলেটার থেকে মন খারাপ হয়ে যায়। আমি আমার সন্ধ্যা মালতীর অপারেশন করাবো না, না মানে না, আমি মরে গেলেও আমার সন্ধ্যা মালতীর অপারেশন করাবো না, বুঝেছো তুমি? ফার্দার এই টপিক নিয়ে আমাকে কিছু বলতে আসলে একদম ভালো হবে না বলে দিলাম। কথাগুলো বলে আকাশ ল্যাপটপ ঠাস করে বন্ধ করে দেয়। পাশে বসা সৌম্য আকাশের কাণ্ডে তবদা খেয়ে যায়। গত এক মাস আগে নিয়াজ বলেছিল তার সাথে ইম্পর্টেন্ট ব্যাপারে কথা বলবে, কিন্তু মাঝে তার বাবা আর সকাল মারা যাওয়ায় এতদিন কিছু বলেনি। আজ কল করে তাদের সন্ধ্যার অপারেশন নিয়ে বলছিল বলছিল সব অপারেশনই রিস্ক থাকে আর এটা নর্মাল, সন্ধ্যার অপারেশন সেরকমই, এত প্যারা না নিতে। কিন্তু কথার মাঝখানে আকাশ রেগে মেগে চিল্লিয়ে ল্যাপটপের স্ক্রিন বন্ধ করে দিল। সৌম্য আকাশকে কিছু বলতে চায়, তখনই দরজায় দৃষ্টি পড়লে সন্ধ্যাকে দেখে অবাক হয়। সৌম্য উঠে দাঁড়ায়, কি বলবে বুঝতে পারছে না। সন্ধ্যা ঝাপসা দৃষ্টি জোড়া এনে সৌম্যর দিকে ফেলে। সৌম্য ঢোক গিলল, মৃদু স্বরে ডাকে, বোনো। আকাশ সৌম্যর ডাক শুনে দরজার দিকে তাকালে সন্ধ্যাকে দেখে অবাক হলো। সন্ধ্যা আবারও আকাশের দিকে তাকালে দুজনের দৃষ্টি মিলল। সন্ধ্যার ঝাপসা দৃষ্টি দেখে আকাশ ঢোক গিলল। কোল থেকে ল্যাপটপ সরিয়ে উঠে দাঁড়ায়। সন্ধ্যার দিকে এগোতে নিলে সন্ধ্যা সায়নকে ইরার কোলে দিয়ে দ্রুত পায়ে তার রুমের দিকে যায়। আকাশ পায়ের গতি বাড়িয়ে সন্ধ্যার পিছু পিছু যায়। ইরা সৌম্য দুজনেই অসহায় দৃষ্টিতে চেয়ে রইল। সন্ধ্যা তার ঘরে এসে বিছানার কোনায় উল্টো ফিরে শুয়ে ফুপিয়ে কাঁদছে। সে আকাশকে এ পর্যন্ত হাজারবার বলেছে অপারেশনের কথা, কিন্তু আকাশ এক কান দিয়ে শোনে আরেক কান দিয়ে বের করে দেয়। আর আজ বলল মরে গেলেও তার অপারেশন করাবে না। সন্ধ্যার দলা পাকিয়ে কান্না আসছে। আকাশ ঘরের দরজা আটকে দিয়ে সন্ধ্যার পাশে এসে শুয়ে পড়ে। পিছন থেকে সন্ধ্যাকে জড়িয়ে ধরে। সন্ধ্যার গালের সাথে গাল ঠেকিয়ে ডাকে, শোনাবো। সন্ধ্যা নড়ে না। আকাশ সন্ধ্যাকে তার দিকে ঘুরিয়ে দেখলো সন্ধ্যা চোখ বুজে নিঃশব্দে চোখের পানি ফেলছে।
আকাশের চোখে মুখে অসহায়ত্ব ঘিরে ধরে। সন্ধ্যাকে চিৎ করে শুয়ে সে সন্ধ্যার উপর আতশোয়া হয়। দু হাতে সন্ধ্যার দোগাল আগলে নিয়ে বলে, সরি, প্লিজ কান্না অফ করো। সন্ধ্যা না তো কান্না থামায় আর না তো চোখ খোলে। আকাশ সন্ধ্যার কপালে চুমো আঁকে। এরপর সন্ধ্যার দিকে চেয়ে অসহায় কণ্ঠে বলে, প্লিজ সন্ধ্যা মালতী, আমার দিকটা একটু বোঝো। সন্ধ্যা ধীরে ধীরে চোখ মেলে তাকায়। আকাশ দেখলে একটু সময় কেঁদে কেঁদে চোখ মুখের অবস্থা বারোটা বাজিয়ে ফেলেছে। আকাশ সন্ধ্যার চোখে চোখ রেখে বলে, তোমার কি চাই বলো, এটা ছাড়া তোমার সব ইচ্ছে পূরণ করব। সন্ধ্যা ঠোঁট নাড়িয়ে বলে, আমি কথা বলতে চাই, এটা ছাড়া আর কিছু চাই না। আকাশ কি বলবে বুঝলো না। সন্ধ্যার দিকে আরেকটু এগিয়ে এসে অসহায় কণ্ঠে আওড়ায়, সরি। সন্ধ্যার চোখ জোড়া আবারও ভরে ওঠে। চোখ বুজে বাম দিকে মুখ ফিরিয়ে নিলে আকাশ সন্ধ্যাকে তার দিকে ফিরিয়ে সন্ধ্যার অধরে নিজের অধর মেলায়। সন্ধ্যা একটুও নড়ল না, আকাশকে আটকালো না। সে নিঃশব্দে চোখের পানি ফেলে। প্রায় মিনিট তিন পর আকাশ সন্ধ্যাকে ছেড়ে সন্ধ্যার দিকে তাকায়। সন্ধ্যা নির্জীব দেখে আকাশের বুকে চিনচিনে ব্যথা হলো। আকাশ বিছানায় বাম কাত হয়ে শুয়ে তার বাম হাতের উপর সন্ধ্যার মাথা রেখে সন্ধ্যাকে জড়িয়ে ধরে। সন্ধ্যার ডান হাতে সন্ধ্যার ভেজা মুখ মুছে দিয়ে সন্ধ্যার ঠোঁটে দুটো শুকনো চুমো খায়। মৃদু স্বরে বলে, আমার সোনা বউ তুমি, আগামীকাল তোমাকে তোমার পছন্দের হাওয়াই মিঠাই খাওয়াবো, এখন কান্না অফ করো। সন্ধ্যা চোখ মেলে তাকায়, নাক টেনে ঠোঁট নাড়িয়ে বোঝায় আমি খাবো না। আকাশ দু হাতে সন্ধ্যাকে শক্ত করে জড়িয়ে নেয়। সন্ধ্যার গলায় মুখ গুজে দুষ্টু হেসে বলে, আচ্ছা তাহলে আমাকে খাওয়াবো। অসময়ে শুয়ে আকাশ সন্ধ্যা দুজনেই ঘুমিয়েছিল। হঠাৎ সন্ধ্যার ঘুম ভেঙে যায়। আকাশের বন্ধন থেকে নিজেকে ছাড়িয়ে ফোনের সময় দেখল, রাত দশটা বাজে। সন্ধ্যা বিছানা থেকে নেমে ওয়াশরুমে গিয়ে ওজো করে বেরিয়ে আসে। এরপর এশার নামাজ পড়ে যায় নামাজে বসে বসে আবারও নিঃশব্দে কাঁদে। বিছানায় ঘুমিয়ে থাকা আকাশের দিকে তাকিয়ে কান্না বাড়ে। তার আকাশের উপর অভিমানের পাহাড় জমছে, কিন্তু আকাশ তার অভিমান বুঝে হাজারটা উপায়ে অভিমান ভাঙায়, অথচ সে যেটা চায় সেটা দেয় না, উল্টে রেগে যায়। সন্ধ্যা দুহাতে চোখ মুছে জায়নামাজ ভাঁজ করে রেখে দেয়। এরপর ঘর থেকে বেরিয়ে ঘরের দরজা ভিড়িয়ে দেয়। আসমানি নয়ন হয়তো ঘুমিয়েছে। সন্ধ্যা সৌম্যর ঘরের দিকে নজর করলে দেখলো ঘরে লাইট জ্বালানো। সন্ধ্যা এগিয়ে গিয়ে সৌম্যর ঘরের দরজা দুবার টোকা দিলে ইরা এসে দরজা খুলে দেয়। সন্ধ্যা দেখে বলে, ভেতরে এসো সন্ধ্যা। সন্ধ্যা ইশারায় বোঝায় সৌম্য ভাইয়া আছে। ইরা বলে, হ্যাঁ তোমার ভাই ঘরেই আছে, এসো। সন্ধ্যা ইরার পিছে ঘরে প্রবেশ করে। সৌম্য উদাম গায়ে বিছানায় শটান হয়ে শুয়েছিল। কপালে চিন্তার ভাঁজ। চিন্তাটা সন্ধ্যা কি নেই, সে দোটানায় ভুগছে। সন্ধ্যা এসেছে শুনতে পেয়ে সৌম্য শোয়া থেকে উঠে বসলো। ডান হাত বাড়িয়ে সন্ধ্যাকে ডাকে, বনু এদিকে আয়। সন্ধ্যা ধীর পায়ে এগিয়ে আসে ভাইয়ের দিকে। সৌম্যর থেকে একটু দূরত্ব রেখে দাঁড়ায়। সন্ধ্যার কেন যেন কান্না পাচ্ছে। মাথা নিচু করে মেয়েটা। সৌম্য ডাকে, বনু। সন্ধ্যা মাথা তুলে ভেজা চোখে তাকায় ভাইয়ের দিকে। তার সৌম্য ভাইও আকাশকে প্রশ্রয় দেয়, তার কথা শুনতেই চায় না।
কিন্তু সে আজ তবুও এসেছে। আকাশ মাথা গরম মানুষ, কিন্তু সৌম্য ঠান্ডা মাথার মানুষ, তাই সে আবারও সৌম্যর কাছে তার আবদার রাখতে এসেছে। সন্ধ্যার ভেজা চোখ দেখে সৌম্য অবাক হলো না, তবে অসহায় চোখে তাকালো। সন্ধ্যা ইশারায় বলে, তুমি আমার গলার অপারেশন করাবে না ভাইয়া? সৌম্য ঢোক গিল। সময় নিয়ে মৃদুস্বরে বলে, তোর কিছু হলে আমি মরে যাব বোনো। সন্ধ্যার চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। ইশারায় বোঝায় আমার কিছু হবে না, তুমি একটু বোঝার চেষ্টা করো। সৌম্য দুহাত বিছানার সাথে ঠেকিয়ে মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলে বলে, তুই এসব বুঝবি না বোনো, খেয়ে ঘুমা। সন্ধ্যার চোখ থেকে এবার ঝরঝর করে পানি পড়তে থাকে। এগিয়ে গিয়ে ইরার কাছে দাঁড়ায়। ইরার ফোন নিয়ে সেখানে টাইপ করে, ও ইরা আপু, সৌম্য ভাইয়াকে একটু বোঝাও না। নিয়াজ ভাইয়া বলেছে আমার কিছু হবে না, কিন্তু তোমার ভাই আর সৌম্য ভাইয়া কেউ বুঝতেই চাইছে না। আমি কথা বলতে চাই, সৌম্য ভাইয়া বলে ডাকতে চাই, তোমার ভাইকেও ডাকতে চাই, তোমাদের সবার সাথে কথা বলতে চাই। ইরা লেখাটি পড়ে মলিন মুখে তাকায় সন্ধ্যার দিকে। ডান হাতে সন্ধ্যার মুখ মুছে দেয়। মৃদু স্বরে বলে, কান্না করো না। এরপর এগিয়ে গিয়ে সৌম্যর পাশে বসে তার ফোন সৌম্যর সামনে ধরলে সৌম্য সন্ধ্যার লেখাটি পড়ে ঢোক গিলল। তার ভাবনার মাঝে সন্ধ্যা এগিয়ে এসে মেঝেতে এসে সৌম্যর পায়ের কাছে বসে। সৌম্য অবাক হয়ে তাকায় সন্ধ্যার দিকে। সন্ধ্যা কাঁদতে কাঁদতে ঠোঁট নাড়িয়ে বোঝায়, আমি কথা বলতে চাই সৌম্য ভাইয়া, প্লিজ তোমরা কেউ তো আমায় বোঝো। সন্ধ্যার কথাগুলো বুঝতে পেরে সৌম্য ঢোক গিলল। বুকে চিনচিন ব্যথা হয়। সন্ধ্যা কথা বলতে না পেরে কষ্ট পায়। কথাটা ভেবে ইরার চোখ জোড়া ভরে ওঠে। সন্ধ্যা সৌম্যর হাঁটুতে মাথা ঠেকিয়ে ফুপিয়ে কাঁদে। সৌম্যর কাঁদতে ইচ্ছে করছে, তার বোনের কষ্ট যে সে সহ্য করতে পারে না, কিন্তু সে কি করবে? সে যে কুল পায় না, সে তার বোনের কষ্ট কি করে কমিয়ে দেবে? মুহূর্তেই সৌম্যর চোখ দুটো লাল হয়ে গেল। মাথাটা ভন ভন করে ঘুরছে মনে হচ্ছে।